আসসালামু আলাইকুম।
কয়েকজন আসছেন।
আরে ভাই, আপনার বাসা মনে হয় সিরাজগঞ্জ?
ওয়ালাইকুম আসসালাম। জি মিয়া ভাই, আমার বাসা সিরাজগঞ্জ।
হ্যাঁ, আপনার সিরাজগঞ্জ তো মনে দেখছি।
আপনার কথা সিরাজগঞ্জ মনে হচ্ছে?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ। কই যাচ্ছেন ভাই, কই যাচ্ছেন আপনি?
যাচ্ছিলাম একটু ইয়েতে, চট্টগ্রাম।
আমরা ইনশাল্লাহ চট্টগ্রাম যাবো, ইনশাল্লাহ চট্টগ্রাম সাক্ষাৎ হবে।
দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ভাই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা এখন কুমিল্লার চৌদ্দরাম গ্রিন ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের গ্যাদারা গ্রিন ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে একটু আড্ডা দিচ্ছে। গ্রিন ভিউ আসলে গাছ লাগিয়ে একেবারে গ্রিন ই করে রেখেছে, এজন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটু জানবো আমাদের সিরাজগঞ্জের গ্যাদাদের কাছে বিস্তারিত।
কুমিল্লা চোদ্দ গ্রাম। আমরা এখন প্রায় রাত তিনটা বাজে। আমরা কুমিল্লা চোদ্দ গ্রাম হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। সিরাজগঞ্জের আমাদের বিজ্ঞ বন্ধু।
গ্রিন ভিউয়ের এই বৃক্ষগুলো যাত্রীদেরকে দৃষ্টি আকর্ষণ করে, বিশেষ করে পরিবেশ ও প্রকৃতি প্রেমী যে যাত্রীরা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই গাছপালা এবং গ্রিন ভিউ দেখে এখানে আসার চেষ্টা করে। গ্রিন ভিউটা সত্যি দর্শনার্থীদের জন্য অত্যন্ত উপযোগী একটি স্থান।
আসসালামু আলাইকুম। অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা সিরাজগঞ্জের কয়েকজন আসছেন।
আসসালামু আলাইকুম। আরে ভাই, আপনার বাসা মনে হয় সিরাজগঞ্জ?
ওয়ালাইকুম আসসালাম। জি মিয়া ভাই, আমার বাসা সিরাজগঞ্জ।
হ্যাঁ, আপনার সিরাজগঞ্জ তো মনে দেখছি।
আপনার কথা সিরাজগঞ্জ মনে হচ্ছে?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ। কই যাচ্ছেন ভাই, কই যাচ্ছেন আপনি?
যাচ্ছিলাম একটু ইয়েতে, চট্টগ্রাম।
আমরা ইনশাল্লাহ চট্টগ্রাম যাবো, ইনশাল্লাহ চট্টগ্রাম সাক্ষাৎ হবে।
দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। তো এখানে আমরা এই যে green view green view hotel restaurant and sweets, এখানে এসে আমরা দাঁড়িয়েছি একটুখানি হালকা চা পানের বিরতির জন্য। আশা করি আপনারাও এদিকে আসবেন আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য এবং এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এখন বাজে রাত্রি পৌনে তিনটা। আমরা যাচ্ছি চিটাগাংয়ের উদ্দেশ্যে। চিটাগাং থেকে যাব কক্সবাজার। মাঝখানে মধ্যাহ্ন বিরতি, রাত্রে সুন্দর একটা hotel, green view food place, green line house restaurant, এখানে একটু আমরা রাত্রি খাওয়া দাওয়া করলাম। এখন ইনশাল্লাহ রওনা হব। আপনাদের সকলের দোয়া কামনা করছি সুন্দরভাবে যেন আমাদের যাত্রা সম্পন্ন করতে পারি। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।
আজ অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে এই কুমিল্লার হাইওয়ে রোড চোদ্দ রাম এলাকার এই গ্রিন ভিউ হোটেলটি সত্যি আমাদের কাছে অসাধারণ ভালো লেগেছে। তাই এখানে একটু বিরতি দিয়ে আমরা রাত প্রায় পৌনে তিনটা এই সময় আমরা এখানে একটু বিরতি দিয়ে আমরা চা আড্ডা এবং এই গ্রিন ভিউয়ের চমৎকার গ্রিন গাছপালাগুলো আমাদেরকে মুগ্ধ করেছে।